পেয়েছেন জামাত-শিবির, এনসিপির সন্ত্রাসী বাহিনী সেনাবাহিনীর সহযোগিতায় গোপালগঞ্জে গিয়ে তারা যে ত্রাস চালাচ্ছে, তারা যেভাবে হুমকি-ধমকি দিচ্ছে এবং শুধু হুমকি-ধমকিতে সীমাবদ্ধ নয়, তারা সাধারণ মানুষের উপরে গুলি চালাচ্ছে। এই যে ঘটনা তা নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন। আমি বেশ কিছু ভিডিও দেখেছি এবং সেই ভিডিওগুলোর বেশিরভাগই খুবই বীভৎস। এনসিপির যে সন্ত্রাসীগুলো এই ২-৩ দিন ধরে হুমকি-ধমকি দিচ্ছিল তারা গোপালগঞ্জ যাবে, ভাবখানা এমন যে বঙ্গবন্ধুর সমাধিস্থল টুঙ্গিপাড়ায় গিয়ে হামলা চালাবে। সারা বাংলাদেশে যেভাবে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন তারা ধ্বংস করেছে, তারা যেভাবে সারা বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের অবজ্ঞা, অপমান করেছে, সেই একই চেষ্টা তারা গোপালগঞ্জে চালানোর ঘোষণা দিয়েছিল এবং সেই ঘোষণা অনুযায়ী মব সন্ত্রাসীদের মধ্যে যারা পরিচিত মুখ, মব স্টার, তারা কিন্তু তাদের গাড়ি বহর নিয়ে, সেনাবাহিনীর প্রোটোকল নিয়ে, পুলিশের প্রোটোকল নিয়ে এবং জামাত শিবিরের সহযোগিতা নিয়ে তারা গোপালগঞ্জে গেছে। যদিও নির্ধারিত সময়ের অনেক পরে তারা সেখানে গেছে এবং সেখানে গিয়ে কোনো মানুষজন তাদের সামনে পায়নি। অর্থাৎ তাদের জনসমর্থন সারা বাংলাদেশের মতো গোপালগঞ্জও একই রকম ছিল। কথিত সেই সমাবেশের সামনে কোনো মানুষজন নেই, কোনো শ্রোতা নেই। নাহিদকে বলতে দেখলাম যে, প্রিয় গোপালগঞ্জবাসীরা, আমি জানি আপনারা দূর থেকে শুনছেন। এবং হাসনাত সার্জিস তারা যেভাবে ফেসবুকে একের পর এক উস্কানিমূলক পোস্ট করে হুমকি ধমকি দিয়ে গোপালগঞ্জে গেল, এটা স্পষ্টতই একটা সহিংসতার ডাক দেওয়া। গোপালগঞ্জে গিয়ে তারা কি উদ্ধার করবে? তারা সমাবেশ করার নিশ্চয়ই অধিকার রাখে, সারা বাংলাদেশে তারা যেতে পারে। কিন্তু উস্কানিমূলকভাবে গত দুদিন ধরে যে ধরনের ফেসবুকে পোস্ট তারা করছিল, সেটি থেকে গোপালগঞ্জবাসী খুব স্বাভাবিকভাবে আতঙ্কিত হবেন। কারণ একটু আগে যেটা বলছিলাম, তারা সারা বাংলাদেশে সন্ত্রাস চালিয়েছে এবং সর্বশেষ গোপালগঞ্জে গিয়েও, অর্থাৎ বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ সবকিছু ধ্বংসের শেষ যে চেষ্টা, সেটা গোপালগঞ্জ। আমি গোপালগঞ্জের সময় ভোর থেকেই দেখতে পাচ্ছিলাম স্থানীয় মানুষজন তারা রাস্তায় নেমে এসেছেন। এই সন্ত্রাসীদের প্রতিহত করার জন্য তারা যে সাহসী ভূমিকা রেখেছেন সেটি অবশ্যই প্রশংসনীয়। বৃদ্ধা, নারী, শিশু এবং যুবকরা এবং অনেক বৃদ্ধ মানুষকে আমরা দেখেছি রাস্তায় নেমে এসেছেন এবং স্লোগানে মুখরিত করেছেন। বঙ্গবন্ধুর প্রতি যে এই ভালোবাসা, গোপালগঞ্জের মানুষের যে অবস্থান সেটি অবশ্যই ইতিবাচক আমি মনে করি। কিন্তু এই এনসিপির সন্ত্রাসীদের কি দরকার ছিল গোপালগঞ্জে যাওয়ার? আপনি বলবেন তারা তো এই দেশের নাগরিক, তারা গোপালগঞ্জে যাবে না কেন? অবশ্যই যাবে, কিন্তু গোপালগঞ্জ যাওয়ার আগে যে ধরনের হুমকি ধমকি তারা সারা বাংলাদেশে তাদের সেই কথিত পদযাত্রা, জুলাই পদযাত্রা করছিল, কিন্তু গোপালগঞ্জের বেলায় তারা কি ডাক দিয়েছে তা তাদের ফেসবুকের পোস্টগুলো দেখলেই বুঝতে পারবেন। এবং স্বাভাবিকভাবেই তারা ধাওয়া খেয়েছে। হাসনাত, সার্জিস, আরও অন্যান্য সন্ত্রাসীদেরকে আমরা পালাতে দেখেছি। পালিয়ে গিয়ে তারা পুলিশ হেডকোয়ার্টারে বোধহয় আশ্রয় নিয়েছে, পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নিয়েছে। এখন পর্যন্ত সেই দৃশ্যই আমরা দেখেছি। তাদের সমাবেশের সামনে থাকা চেয়ার এগুলো ভেঙে চুরে দিয়েছে সাধারণ মানুষ, এবং সেনাবাহিনীকে দেখলাম নির্মমভাবে সাধারণ মানুষের উপরে গুলি চালাচ্ছে। সেই গুলি চালানোর ভিডিও, ছবি আপনারা নিশ্চয়ই দেখেছেন। আপনারা এও দেখেছেন একজন যুবককে গুলি করে আহত করে মৃত্যু নিশ্চিত করার জন্য সেনাবাহিনীর সদস্যরা তার গলায় পাড়া দিয়ে, রাস্তায় ফেলে পাড়া দিয়ে রাখছে। এখন কারোর আকাশ কাঁপে না, এখন কোনো লাশ দেখতে পায় না আমাদের বাংলাদেশের এই কথিত বুদ্ধিজীবীরা। এখন তাদের কাছে সব কিছুই স্বাভাবিক। একটা শান্ত শৃঙ্খল পরিবেশকে উত্তপ্ত করে দিল এই এনসিপির সন্ত্রাসীরা। জামাত-শিবির তাদের ছায়ার তলে, অর্থাৎ লুঙ্গির তলায় ছিল, যেটা সব জায়গায় তারা করে এসেছে। এবং সেখানে সিভিল ড্রেসে অস্ত্র দ্বারা গুলি করতে দেখা যাচ্ছে সাধারণ মানুষের উপরে। এই সহিংসতার দায়ভার কোনোভাবেই ইউনূস গ্যাং এড়াতে পারে না, কোনোভাবেই তারা এটা অস্বীকার করতে পারবে না। যেভাবে তারা একটা শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য তাদের রাজনৈতিক এই যে চক্রান্ত সেটিকে চরিতার্থ করার জন্য সাধারণ মানুষের উপরে গুলি চালালো, সাধারণ মানুষকে হত্যার জন্য আবার যে তাদের ইউনিফর্ম লাল করলো, এবং আমাদের সেনাবাহিনীর সদস্যদের যেভাবে সেনা অফিসাররা লেলিয়ে দিল সাধারণ মানুষের বিরুদ্ধে, এই দৃশ্য বাংলাদেশের মানুষ ভুলবে না। আমার কেন যেন মনে হচ্ছে এদের চূড়ান্ত পতন এই গোপালগঞ্জ থেকেই শুরু হবে। গতকাল থেকে আমি অবজার্ভ করছিলাম, অগ্রিম কোনো মন্তব্য করা ঠিক নয় বলে আমি দেখেই যাচ্ছিলাম যে কী ঘটছে। আমার মনে হচ্ছিল যে এনসিপির এই সন্ত্রাসীরা সর্বশেষ সেখানে যাবে না, কারণ তারাও জানে তারা কিসের ডাক দিয়েছে। তাদের কোনো সমাবেশে মানুষ উপস্থিত হয় না, সার্বিকভাবে তাদের গ্রহণযোগ্যতা একদম শূন্যে নেমে এসেছে, তাও আপনারা জানেন। তো সেই শূন্যতা পূরণের জন্য তারা মানুষের লাশকে বেছে নিয়েছে। আমি ভেবেছিলাম এটা হুঙ্কারেই শেষ থাকবে, তারা বলবে যাবে, বিভিন্ন অজুহাতে তারা সেখানে হয়তো যাবে না, কিন্তু তারা নির্ধারিত সময়ের কয়েক ঘন্টা পরে সেখানে গেছে। গেছে মানে ওই পুলিশ, মিলিটারি এবং অন্যান্য বাহিনীর সহযোগিতায়। সারা বাংলাদেশে তারা যেটা করে থাকে। এবং তারা ভেবেছিল গোপালগঞ্জের মানুষ বোধহয় তাদেরকে হত্যা করে ফেলবে বা দু একটা লাশ পড়বে। কিন্তু আমি দেখেছি শান্তিপূর্ণভাবেই মানুষ প্রতিবাদ জানিয়েছেন। তাদেরকে এই জেলা শহরে মানুষ চায় না। তারা কেন সেখানে যাবে? তাদের কোনো সমর্থক নেই, কিছুই নেই। শুধুমাত্র তাদের রাজনৈতিক কুচক্রান্ত চরিতার্থের জন্য সেখানে তারা গেছে এবং সাধারণ মানুষের উপর গুলি চলেছে। কতজন মানুষ এখন পর্যন্ত মারা গেছেন আমি জানি না, এই মুহূর্তে জানি না। আপনারা নিশ্চয়ই সেসব জানবেন। আপনারা সচেতন নাগরিক। আমি দেখেছি যে সবাই মোটামুটি এই বিষয়গুলো খবর রাখছেন। তো আমরা সেই সংখ্যাটা হয়তো পাবো, হয়তো পাবো না, লুকিয়ে ফেলবে। এবং সর্বশ্রেণী পেশার মানুষ, সকল বয়সের, সকল লিঙ্গের মানুষ যেভাবে রাস্তায় নেমে এসেছেন, এটি অবশ্যই ইতিবাচক। গোপালগঞ্জের মানুষ অবশ্যই বঙ্গবন্ধুর শেষ স্মৃতিচিহ্ন, তার সমাধিস্থল রক্ষা করবেন, এটাই স্বাভাবিক। এবং প্রতিটি এলাকার এরকম ইউনিটি থাকে। আমরা সবাই জানি বঙ্গবন্ধুর এলাকা গোপালগঞ্জ। সেখানে গিয়ে তারা এই সন্ত্রাস চালানোর মাধ্যমে কি প্রমাণ করতে চাইছিল? অবশ্যই সহিংসতা। এবং এই সহিংসতা যারা করছে তারাই বলে আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, আমরা আওয়ামী দুঃশাসন, মুজিববাদ, কি সব বলে। যারা এইসব সন্ত্রাসের জনক, যারা এইভাবে মানুষকে গুলির সামনে ফেলে দেয়, হত্যা করতে চায়, তারা তাদের মুখের ভাষা, আমরা এটা চাইনি, ওটা চাইনি। আমি এই লাইভটি শুরু করার আগে দেখলাম সন্ত্রাসী সার্জিস, সে তার ফেসবুকে নিরাপত্তা বলয়ে দাঁড়িয়ে একের পর এক উস্কানিমূলক কথা বলে যাচ্ছে। বলছে সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জে আসতে। সারা বাংলাদেশের মানুষ কেন গোপালগঞ্জে আসবেন? গোপালগঞ্জের মানুষদেরকে হত্যা করতে। এই সার্জিস, হাসনাত, এরা ছিল ছাত্রলীগের সন্ত্রাসী। এরাই সেই হেলমেট বাহিনী। আপনারা নিশ্চয়ই সেই হেলমেট থেকে বের হওয়া শিবির, সার্জিস, হাসনাতদের দেখেছেন। তারা সারা জীবন করেছে ছাত্রলীগ, এখন গেছে বঙ্গবন্ধুর শেষ স্মৃতিচিহ্ন ভেঙে দিতে। যদিও সেই ঘোষণা দেওয়ার মতো হ্যাডাম বা সাহস তাদের নেই, ইনিবিনি সেটাই তারা বলেছে। এবং সেখানে গিয়ে পরিস্থিতি এরকম একটা মানে মানুষের মৃত্যু, এবং তারা নিজেরাও নিজেদেরকে, এরা তো মানে আপনারা দেখেছেন হাসনাত যখন কথা বলে, স্বাভাবিক কথা বলে, তখনও তার চোখ বের হয়ে আসে। কোন ধরনের নেশা করে এগুলো একসময় অবশ্যই তদন্ত করলে পাওয়া যাবে। এবং রাষ্ট্র যখন এই ধরনের টোকাইদেরকে পালে, এই ধরনের মব সন্ত্রাসীদেরকে পালে, এবং এই দেশের মানুষের জীবন এভাবে জুয়ায় ফেলে দেয়, তখন আর কি বলার থাকে। এবার সারা বাংলাদেশের মানুষকে বলছে, যদিও তাদের ডাকে জামাত শিবিরের সন্ত্রাসী ছাড়া অন্য কেউ আসবে না। তো সেই সন্ত্রাসীরাও যদি গোপালগঞ্জের দিকে আসে এবং গোপালগঞ্জে মানুষের উপরে, সাধারণ মানুষের উপরে গণহত্যা চালানোর যে ডাক তারা দিল, এই ধারা যদি আরও অব্যাহত থাকে, আরও যদি মানুষের লাশ পড়ে, তাহলে আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি এই সন্ত্রাসীদের পতন গোপালগঞ্জ থেকেই শুরু হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা সচেতন থাকবেন। স্পর্শকাতর যে ভিডিও ফুটেজ বা ছবি, এগুলো প্রদর্শনের ক্ষেত্রে সচেতন থাকবেন এবং ঐক্যবদ্ধ থাকবেন। এই সন্ত্রাসীদের কাছ থেকে আমাদের এই মাতৃভূমিকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। অনেক ধন্যবাদ। আমি লাইভটা এখানে শেষ করছি। আমি নিজেও পর্যবেক্ষণ করছি, সারা রাত অনেকটা ঘুমোইনি, ঘুমিয়েছি এইভাবে আর কি। তো আপনারাও যার যার জায়গা থেকে সচেতন থাকুন, মাতৃভূমি রক্ষায় আপনারা সবাই এগিয়ে আসুন। অনেক ধন্যবাদ।